রব্বে করিম, তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না, মা বোনরাও ঘরে যায় নাই, আমার কলেজার টুকরা সন্তান যুবকরাও ঘরে যায়। কাঙ্গালের মতো হাত বাড়াইছি, এ মালিক তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলবো না। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, মনে চাইছে বিছনায় আরাম করার জন্য, না না না, আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম। আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও, কে বাঁচাবে, কে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে? ও মালিক, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। ইয়া আল্লাহ, কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে, কাকুতি মিনতির সাথে বলবে, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রব্বুক, এ জাহান্নামের দারোগা মালিক ভাই, আর সহ্য হয় না, আর সহ্য হয় না, মালিক রে কো আমাদের জন্য কোনো ফাইসালা করে দে। এক হাজার বছর পর জবাব আসবে, ইন্নাকুম মাকিসুন, এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে, কোনো ডাকের সাড়া দেওয়া হবে না। আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো ক্বালাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, অপমানিত হয়ে জাহান্নামে থাক, কোনো কথা বলবি না। কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়াবে, একদিক দিয়া চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে। এ মালিক, দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে, একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে। একটা সাপ চুবল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে। বিচ্ছু কামড়াবে, আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও, কেউ আমার কাছেও যাবেন, আমার ডাক কেউ শুনবে না আল্লাহ। এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কাঁদতেছি আল্লাহ। তোমার নবী বলেছেন, উম্মাত, গুনাহ করে যদি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে, আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আযাবকে অফ করে দিবে। এ মালিক, এই বুড়া মানুষগুলো কান্দে, পর্দার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ, আমার যুবকরা কান্দে, আলেম ওলামারা কান্দে। তুমি যদি মাফ না করো, ক্ষমা না করো, কার কাছে যাব? কে আমাদেরকে মাফ করবে? আমাদের তো দ্বিতীয় কোনো খোদা নাই যার কাছে গিয়ে মাফ চাবো আল্লাহ। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও।